নমস্কার বন্ধুরা, Sapna Vlog Andaman তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ছোট্ট একটি ব্লগ শুরু করছি। আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করতে চলেছি কিছু গ্রামের দৃশ্য। আমাদের Andaman নিকোবরে গ্রামে চাষবাস শুরু হয়ে গেছে, ধানের চাষবাস শুরু হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে পাতো ফালানোও হয়ে গেছে এবং পাতও বড় হয়ে গেছে। আর পাতো যখন বড় হয়ে গেছে এখন ধানও লাগানো শুরু হয়ে যাবে। এখনের দিনে কম মাত্রায় দেখা যায় যে ধানের চাষ করা বা সবজির চাষ করা। আমাদের Andaman বেশিরভাগ সবাই সুপারির উপরেই ডিপেন্ডেন্ট হয়ে থাকে। আর এখনের দিনে চাষবাস সবাই করে না, কেননা চাষবাস করেও উঠে মানে উঠতে পারে না। এখনে আগে যেরকম সবাই কষ্ট করতে পারতো সেই কষ্টগুলো এখনের দিনে সবাই করতে পারে না, সেই দিনগুলো এখন চলে গেছে। আর ধানের চাষ তো যারা করে তারা করে, আর অনেক মানুষই বলে ধানের চাষে নাকি কষ্ট। আগের দিনে সবাই একটু কষ্ট বেশিই করতে পারতো, কিন্তু এখনের দিনের ব্যাপার আলাদা, আগের দিনের ব্যাপারও আলাদা। আর এখানে দেখো পাতাগুলো কি সুন্দর সবুজ আর সবুজ দেখাচ্ছে, আর এগুলো আজকে লাগানো হবে। মাঠঘাট এবং গ্রামের চাষবাস দেখে আমার ছোট্টবেলার কথা মনে পড়ে যায়। যখন ছোট্ট ছিলাম এরকম মাঠের মধ্যে এসে জলের মধ্যে খেলা খেলা করতাম, তার সঙ্গে সঙ্গে এরকম পাতাগুলো মানে বাবার সঙ্গে উঠিয়ে দিতাম। তার সঙ্গে সঙ্গে বাবা যখন চাষ করতো তখন বাসই বলে, বাসই তোমরা অনেকেই চেনো, অনেকেই চেনো না। যখন মানে ধান লাগানোর আগে এরকম মাঠের মধ্যে বাসই দেওয়া হয় তখন ওই বাসইয়ের উপর বসে আমরা এরকম চড়তাম আর খুব আনন্দ হতো। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।